মাটন তো আমি বহু ব- না মাটন বহু বড় হয়ে আমি খেতে জানতাম, তার আগে আমি জানতাম চিকেনই খেতাম, কারণ ভেরি টাফ।
ও চিকেনই খেতে
যেরকম মাটন যে হতো না তা না, বাট that's very rare, মানে once in a year or twice in a year maybe, দু বছরে একবার এরকমও হয়েছে। সো এমন এখন যেমন আমার কাছে ঠাকুরের আশীর্বাদে, এতগুলো মানুষের আশীর্বাদে I have everything, but that time তো আমার পুরো পরিবারের কাছে কিছু না, কোত্থেকে আসবে? তো জন্মদিনে আমি অনেক কিছু খেতে পারবো, এইটা আমার হেভি মজা লাগে। এটা এটা কোনো মানে আমার কাছে স্টেটমেন্ট এসছে, এটা কোনো প্রশ্ন নয়, এটা তো স্টেটমেন্ট।
লজ্জা পাচ্ছে মানে
লোকে প্রশ্ন হলে তার উত্তর দেয়, স্টেটমেন্টের উত্তর হয় না এই কখনো।
লজ্জা পাচ্ছে মানে জন্মদিনে নতুন সুখবর দিলেন রণজয়।
দিদি দিদি
বড় করি না,
এই গোলটা একটু বড় করি, পড়ে যাবে সবাই ঘাড়ের দিদি।
দিদি দিদি
আমরা গোলটা একটু বড় করতে হবে আপনাদের, একটু একটু দেখি পিছিয়ে যাই, পিছিয়ে যাই, পিছিয়ে যাই, পারো পিছিয়ে আয়।
ঠিক আছে। আরে আরে বাবা
দেখ আমি তো আরে এরকম করলে তুই হাতটা সরা,
করলে ফুটে যাচ্ছে না তো।
এই mobile.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Ronojoy. Happy birthday to you.
Phone ঢোকাস কেন?
দিদি একটু একটু
দিদি একটু সরতে হবে, দিদি এবার একটু সরতে হবে
একটুখানি।
দেখেছিস তো পাগলা।
আমি কি করলাম? দিদির হাতে হাতে নেই, ওদিকে ওদিকে চলে।
আমরা
আমরা একদম ঘরের ছেলেদের মতন যেরকম করেন, ছেলে মেয়েদের যেরকম আমরা সবাই করি, একদম ধান দুব্ব একদম
না সেটা না, সেটা না সেটা না, না সেটা না, আমরা চাইছি
লাইফে যে প্ল্যাটফর্মটা ডিজার্ভ করে সেটা যেন অবশ্যই করি, এটাই আমরা সবসময় প্রে করি ওর জন্য।
আচ্ছা আপনারা কি
যে যে জুটিটাকে আমরা চাইছিলাম সেটা আগামী দিনে রিয়েল আর রিয়েলে দেখতে চাইছি।
হ্যাঁ রাইট, এটাই তো আমাদের প্রশ্ন ছিল, আপনারা কবে চাইছেন ছেলের বিয়েটা হোক, ঘরের ছেলে তো।
আমরা রেডি, আমরা রেডি, আপনারাই তাহলে ছেলেকে প্রশ্ন
ছেলে রেডি হলেই হবে।
ছেলেকে প্রশ্ন করুন তো, কি প্রশ্ন দেয়?
ছেলে কি রেডি? না ছেলে আমাদের খুব ভালো, ছেলে খুব লাজুক
ছেলে।
না না সে বাধ্য ছেলে সবই ভালো, ছেলে বাদ বিয়ে করতে চাইছে না, কাকে করবে সেটা জিজ্ঞেস করুন।
ভাতে নেমন্তন্নটা চাইছি, আমরা শুধু আইবুড়ো ভাতে নেমন্তন্নটা
ধীরে ধীরে
দুজন এটা নামটা উল্লেখ করে দিন। আমরা যার জন্য এসেছি এখানে
তাকে আজকে আমরা মিস করছি।
কেন গো নেই?
ম্যাডাম আমি
আমি চেয়েছিলাম এরকম একটা কিছু যে ভিডিও কলে থাকবে, আমরা থাকবো।
তো রণদা ভিডিও কল করবে।
এই রণ একটু ভিডিও কলে লাগাও।
লাইট খুলে দিচ্ছেন কি বলে বলো?
না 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 এখানে লাইট খুলিস না।
কথা হয়েছে তোমার? ফোন ধরছে না?
রেডি? হ্যাঁ, জীবনের প্রত্যেকটা সময়ে আমরা ভালোবাসা পাই, কিন্তু অচেনা মানুষদের ভালোবাসা, তাও নিঃস্বার্থ ভালোবাসা এবং তার কাজের জন্য, এই ভালোবাসাটা বোধহয় অনেকেই পাই না, কিন্তু যারা পান তারা সত্যি লাকি।
শুরুটা কর না।
আজকে আমার সঙ্গে যিনি রয়েছেন রণজয়দা, জন্মদিন কাল, কিন্তু আজকে এমন বহু মানুষ এসেছেন তার জন্য হাতের রান্না করে নিয়ে তাকে ভালোবেসে। রণজয়দা, এই বছরের এটাই বোধহয় সেরা উপহার।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, এতগুলো মানুষের ভালোবাসা, স্নেহ, আশীর্বাদ, বিশেষ করে যেভাবে ধান দুব্য দিয়ে আমাকে আশীর্বাদ করলেন, সেটা মানে অনবদ্য, মানে এই ভালোবাসা খুবই রেয়ার।
একদম এতটা আশা করেছিলে, মানে এই যে এই ভালোবাসা এত কিছু যখন শুরু করেছিলে?
হয় নাকি কেউ এরকম না না একদমই না, মানে এটা আমি বলছি খুবই রিসেন্টলি শুরু হয়েছে, দু বছর তিন বছর হলো এটা এইভাবে হচ্ছে আর কি, আদারওয়াইজ। এবং গত বছর যেমন তারা হঠাৎই চলে এসেছিলেন, আমার কোনো আইডিয়াই ছিল না যেটা হচ্ছে, তখন আমরা আউটডোর শুট করছিলাম, এখানে প্রচন্ড সেই সময় গরম পড়ে গেছিল, এই বছর তো তাও আজকে অতটা গরম নেই বাই চান্স। তো এইখানে শুটিং এর মাঝখানে দশ মিনিট বার করে পুরোটা কথা, আজকে খুব ভাগ্য ভালো যে আমার কল টাইমটা একটু পরে বলে আমি একটু সময় দিতে পারলাম, তো ভালো লাগছে, এইটুকুই বলবো, আর কিছু বলার নেই।
তাড়াতাড়ি ভিডিও কলটা করো।
ও বাবা,
অল্প করে অল্প করে। আগামী সাত দিন যা ওয়ার্কআউট করতে হবে।
করুক, তাতে কোনো অসুবিধা নেই, ফ্যানদের ভালোবাসা।
একদম জন্মদিনে প্রচুর উপহার পাওয়া যায়, বহু মানুষ দেন, কিন্তু নিজেকেও কোনো উপহার বোধহয় নিজেকে দিতে হয়। যদি রণজয় দাকে বলা হয় প্রত্যেক বছর জন্মদিন বা এই বছর জন্মদিন নিজেকে কি উপহার দিলে?
আহ এই বছর জন্মদিনে প্রত্যেক বছরে আমি একটা জামা কাপড় কিনি, এই বছরও তাই করেছি, যে একটা ইয়ে কি বলে ওই ফতুয়া টাইপের একটা একটা ফতুয়া কিনেছি, আর একটা পাজামা কিনেছি, আর একটা পুরোনো দিনের সরু বেল্টের ঘড়ি হয় না, ছেলেরা পরতো, আর একটা ঘড়ি কিনেছি, ওটা পরবো, এটাই মজা।
হুম, হ্যাঁ, আরে বাহ। তো জন্মদিন মানে প্রচুর কিছু করতে হবে এরকম কি রণজয় দা নাকি ঠিক আছে বিশেষ দিন নয় আর সাধারণ দিনের মতোই?
না না, বিশেষ দিন হচ্ছে আমার কাছে ছুটি, এই দিনটা আমি নিজে চেয়ে নিয়েছি একটা ছুটি, এটা আমার হেভি মজা লাগে, আমি ছুটিটা চেয়ে নিয়েছি, আজকে আমায় কেউ বলবে না অন্য কোনো কিছু করতে, আজকে কিন্তু একটু এদিক ওদিক কিছু হয়ে গেলেও কেউ সেটা রাগ করতে পারবে না, মনে করবে আহ জন্মদিন, না খারাপ কথা বলা যাবে না আমাকে। তো বন্ধু বান্ধবের সঙ্গে বিকালবেলা সন্ধ্যাবেলা বসবো, আমার স্কুলের বন্ধু বান্ধবরা আসবে, সবাই মিলে একটু আড্ডা মারবো, ওতেই আমার দারুণ কেটে যাবে।
আর ছোটবেলায় কি করা হতো, মানে কেক কাটা পায়েস খাওয়া এগুলো মাস্ট ছিল বাড়িতে?
আমি যে ফ্যামিলি থেকে এসেছি ওখানে কেক ফেকের গল্প নেই, এমনি খুব ওই পায়েস।
তাই? পায়েস,
আর ওই আমার ছোটবেলা খুব এক্সাইটেড থাকতাম যে because ওই ওই দিনটা না আমার বাড়িতে মাংস হবে।
হ্যাঁ
হ্যাঁ, কারণ এবং মানে মাটন তো আমি বহু না মাটন বহু বড় হয়ে আমি খেতে জানতাম, তার আগে আমি জানতাম চিকেনই খেতাম, কারণ ভেরি টাফ, যেরকম মাটন যে হতো না তা না, বাট that's very rare, মানে once in a year or Twice in a year maybe দু বছরে একবার এরকমও হয়েছে।
মাটন, ও চিকেনই খেতে শুধু।
সো এমন এখন যেমন আমার কাছে ঠাকুরের আশীর্বাদে, এতগুলো মানুষের আশীর্বাদে I have everything, but that time তো আমার পুরো পরিবারের কাছে কিছু ছিল না, কোত্থেকে আসবে? তো জন্মদিনে আমি অনেক কিছু খেতে পারবো, এইটা আমার হেভি মজা লাগতো। অনেক কিছু আজকে আমার আজকে আমার জন্য পাঁচ রকমের ভাজা, ডাল, সবজি, yes, that's an amazing stuff.
pampered.
আমার ওই খাবার আনন্দেই থাকতাম।
এখন কেউ রান্না করে দেয়?
আমি তোকে বলছি, তিন চার বছর ধরে আমি স্কুলে থাক স্কুলে আমি অপেক্ষা করতাম যে এই পরশু দিন আমার জন্মদিন, ভালো খাওয়া আছে।
আরে কিন্তু এখন কেউ ভালোবেসে রান্না করে দেয় রণজয় দাকে?
হ্যাঁ, রান্না করাটা আহ, মানে আমি বলছি
যেহেতু এখানে তুমি একা থাকো, মাঝে মাঝে বাড়ির লোকেরা আসেন।
হ্যাঁ, এই ফ্যানেরা মাঝে মাঝে এসে দিয়ে যায়, আমার কিছু বন্ধু বান্ধব মাঝে মাঝে খাওয়ান, আহ, কিছু আহ, উম, কি বলবো, অনেক সময় ওই আহ, সেরকম ভাবে বাড়িতে দিদি আছে, কিন্তু আমি তো ওই খাই ইন জেনারেলি নর্মাল খাবার দাবার, তাকে দিয়ে আমি খুব একটা বলি ফলি না যে করে দিতে। এই
শেষ করবো, কিন্তু শেষে অনুরাগীদের যে দাবি, তোমার আর শ্যামৌপ্তির বিয়েতে আসবেন, তারা আইবুড়ো ভাত নিয়েও ভেবে রেখেছেন, আমাদেরকে বলেছেন। কি বলবে মন্তব্য তখন কিছুই করনি, এরকম হা হয়ে গেছিলে, কি বলবে?
এ আমার হা হয়ে যাচ্ছি আমি, হা মানে আমি এটার কোনো উত্তর আমি দিতে পারবো?
না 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 না,
এটা কোনো উত্তর হয়? আমি কি বলবো এটাতে? এটা কোনো কথা, কি বলবো আমি এটা?
ও কিছু ভাবনা চিন্তা,
এটা কোনো মানে আমার কাছে স্টেটমেন্ট এসছে, এটা কোনো প্রশ্ন নয়, এটা তো স্টেটমেন্ট।
লজ্জা পাচ্ছ মানে,
লোকে প্রশ্ন হলে তার উত্তর দেয়, স্টেটমেন্টের উত্তর হয় না এই কখনো।
লজ্জা পাচ্ছ মানে জন্মদিনে নতুন সুখবর দিলেন রণজয়, এরকম একটা হোক না,
তুই কি হেডলাইনটা লিখবি বলে এটা বললি? কি রে ভাই, আরে স্টেটমেন্টের আমি কি হ্যাঁ বা না বলবো?
তুমি দিলে আমি লিখতে পারবো তো।
এটা স্টেটমেন্ট, এটা প্রশ্ন করলে তার উত্তর দেওয়া যায়।
খুব লজ্জা পেয়ে গেছে আজকে রণজয়দা, ঠিক আছে আর লজ্জা পাবো না, শেষ করব। শেষে কি বলবো, এত মানুষের ভালোবাসা, অনেকে আসতে পারেননি যারা দেখছেন।
Thank you. এত ভালোবাসা পাওয়ার যোগ্য কিনা আমি জানি না, বাট আপনারা যে ভালোবাসা দিয়েছেন সেটা আহ, আমার কাছে অনেক বড় একটা অ্যাওয়ার্ড। চেষ্টা করবো আরো ভালো কাজ করার, এতটুকুই।
Thank you.
Thank you.
Ranajoy সমাপ্তির জন্যই আমাদের এই গ্রুপ তৈরি, এত বড় গ্রুপ কারোর সাথে কারোর পরিচয় নেই।
না না সত্যিটা সত্যি।
আসানসোলের একজন আছে পঁয়ষট্টি বছর বয়স্ক, সেও আমাদের সাথে মানে এনার হয়ে আমার সাথে যা ঝগড়া করে মানে কি বলার নেই। আমি একটা পোস্ট দিয়েছি কেন, কেন দিয়েছো তুমি? তিন দিন তিন দিন কথাই বলেনি।
না, দুদিন আগে একজন পূর্ব মেদিনীপুর থেকে একজন ভদ্রমহিলা এসেছিলেন।
হ্যাঁ, সুমিতা।
হ্যাঁ, তার সাথে কথা হয়েছে, পরেক্ষণেই কথা হয়েছে তোমার এখান থেকে যাওয়ার পরে।